সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR-food538 আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই ডেলিসিয়াস একটি ফুড রেসিপি শেয়ার করব। রেসিপিটির কোনো অংশ মিস করবেন না। তো চলুন শুরু করে দিই। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা please subscribe করে নেবেন। প্রথমে একটি বাটিতে হিমকুসুম গরম পানি নেব। আমি যেহেতু এখানে ইস্ট ব্যবহার করব তাই পানিটা একটু কুসুম গরম নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ ইস্ট। পানির সাথে ইস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুটো ডিম। ডিমটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব যেন ডিমের মধ্যে কোনো রকম লামস না থাকে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর এর সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে ময়দার সাথে আগে একটু মিশিয়ে নেব, তারপর সব কিছু একসাথে মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এভাবে আমি খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একটু নরম হয়েছে। এই ডোটা অবশ্যই একটু নরম হবে। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। এভাবে আমি 5 মিনিট ধরে হাত দিয়ে ডোটাকে মথতে থাকবো। ডোটা খুব নরম করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেস্টে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। যে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি 100 গ্রামের মতো চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি লবণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে এরকম ঝুরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার খাবার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচি করে রাখা 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। হ্যাঁ, আপনারা এখানে রসুন বাটার পরিবর্তে রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন রসুন আর ময়দা আর পেঁয়াজটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা চিকেনটা। সবগুলো উপকরণ একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেন স্টক।
চিকেন সিদ্ধ করা পানিটাই আমি এখানে চিকেন স্টক হিসেবে ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে এসেছে। তো আমার পুরটাও হয়ে এসেছে। পুরটাকে আমরা একটু নরম অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে।
এখন ঢাকনা উঠিয়ে ময়দার ডোটা দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা বেশ ফুলে উঠেছে। এখন হাত দিয়ে এটা পাঞ্চ করে নেব। এভাবে হাত দিয়ে ডোটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই রেসিপিটি ওভেনেও করতে পারেন, তবে যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় প্যানের মধ্যে করে নিতে পারবেন। আমি এটা চুলায় প্যানের মধ্যে করে নেব। যেসব বাচ্চারা একদমই খেতে চায় না তাদের এই রেসিপিটি করে খাওয়ান, তারা তো চেটেপুটে খাবেই এবং তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। এখন আমি ডোটা থেকে রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে এই ডোটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারেন, তবে আমি একসাথেই নিয়েছি। একটা ট্রায়াঙ্গুলার শেপে করে রুটিটা করে নিচ্ছি এবং মাঝখান দিয়ে একটি ছুরি দিয়ে আমি কেটে দুভাগ করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন পুরটা। চিকেন পুরটাকে আমি মাঝ বরাবর লম্বালম্বি করে দিচ্ছি। এভাবে আমি এক এক করে দুটোতেই দিয়ে দিচ্ছি। এখন আমি পুরটাকে উভয় পাশ থেকে এভাবে ঢেকে দেব। হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে ঢেকে দিচ্ছি যেন পুরটা বেরিয়ে না যায়। এভাবে এক এক করে দুটোই আমি করে নিচ্ছি একই রকম করে। এখন এর থেকে আমি ছুরি দিয়ে কেটে পিচ করে নেব। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার হিটটা মিডিয়াম থেকে লোতে রেখেছি। এখন প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে এর মধ্যে এক এক করে আমি স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো স্লাইস দিয়ে দিচ্ছি। তো এখন আমার সবগুলো স্লাইস দেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি উপর থেকে হালকা একটু দাগ কেটে নেব। এভাবে করে সবগুলোতে একটু করে দাগ কেটে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা উঠে দেখে নিচ্ছি। হ্যাঁ, এ পর্যায়ে আমার ব্রেডগুলো হয়ে এসেছে। এখন এগুলো আমি সার্ভ করে দেব। হ্যাঁ, আমার চিকেন ব্রেড রেসিপিটি রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন, সেই সাথে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।